Everyone, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন দিন শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে জানো দশটা পনেরো। উঠেছি আজকে লেট, আজকে যেহেতু হ্যাপি সানডে তো তার জন্য একটু সব লেট, তো ঘুম থেকে উঠেছি দেরিতে, কিন্তু এখন তো তাড়াহুড়ো লেগে যাবে। যাই হোক, এই দেখো মেয়ে করছে ব্রাশ, তো মেয়ে ব্রাশ করুক, আমরা চা খাবো। তো আসছি, তো চা করে চলে এসেছি, নিয়ে চা করে নিয়ে চলে এসেছি। তো চাটা খাই, খেয়ে তারপর কাজে লাগবো। একটু কাজ মানে কম বলতে বাজার যেহেতু কালকে করা আছে, কালকে দেখেছো যে মাংস এনে রেখেছিলাম, মানে রেখেছিল আমার হাজব্যান্ড, তো তার জন্য আর কি মাংসটা বার করে রেখে দিলাম ফ্রিজ থেকে। তো ওটা ছাড়তে ছাড়তে আমার বাসি কাজ সব হয়ে গেছে। আও ব্যাক ক্যামেরা তোমাদের দেখাই। তো দেখো আমার বিছনাপাতি সব পরিপাটি হয়ে গেছে। তো এই যে চা খাবো এখন। এখানে এতগুলো বিস্কুট হচ্ছে আমার, আমার একটা, আমার হাজব্যান্ডের দুটো, মেয়ের দুটো। তো এই যে মেয়ে, তো আমরা এখন খাবো চা। চলো চাটা খেয়ে নিয়ে পরে আসি। হাজব্যান্ডকে দিয়ে দিই ছাতু মুড়িটা, তারপরে আমি খাবো। আগে ওকে দিয়ে দিই। গলাটা বসে যাচ্ছে দেখেছো। আমার ঠান্ডা লাগলে, সর্দি হলে আর কি, যখন সর্দি শুরু হবে দুদিন হয়তো থাকবে কি তিন দিন, আর তারপরে শুরু হবে কাশি। এবার কাশিটা আস্তে আস্তে করতে করতে শুরু হবে গলাটা বসা। আর এই গলা বসে গেলে আর আমার ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তো দেখো, তো এই যে হাজব্যান্ডটা গুলে দিলাম, হাজব্যান্ডেরটা, ঠিক আছে। চলো, তো এই যে মেয়ে যাবে নাচের স্কুলে, কই দেখি মেয়ে যাবে, রেডি হয়ে গেছে মেয়ে, নাচের স্কুলে যাবে বলে, আর যাবে ওর বাবার দিতে। তো দেখো ঘড়িতে বাজে এখন পুরো বারোটা। তো ও বেরিয়ে যাক, ব্যাগ গোছাচ্ছে আর কি, নাচের ব্যাগ সব ঢুকিয়ে নিয়েছো? আমি দেখে দিয়েছি, দেখে দিয়েছি। তো দেখা ওর কমপ্লিট হয়ে গেছে, ব্যাগটা এবার পিঠে নেবে আর সোজা স্কুল, নাচের স্কুল। চুলটা তুলে না, হ্যাঁ আচ্ছা টাটা। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর তারপরে দেখো বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি।
তো আমার স্নান পুজো সবই হয়ে গেছে। আর বাইরে মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ আগে বিশাল বাজ পড়ছিল জানো, মানে মারাত্মকভাবে বাজ পড়ছিল। তো যাই হোক, আর এই যে আমার হাজব্যান্ডও, তো যাই হোক, তো আমি দেখো কি কি করেছি দেখাচ্ছি। তো দেখো আমি ফ্রিজ থেকে মাংসটা বার করে রেখেছিলাম, জল এখনও বরফ ছাড়িনি, মানে মোটামুটি আর ছেড়ে গেছে, মানে দেখবো কিছুটা ভেতরে হয়তো থাকতে পারে। আর মাংসের জন্যই কেটেছি পেঁপে আর আলু, ঠিক আছে। আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মাংসের জন্য। আর এইভাবে আজকে উচ্ছে ভাজবো, একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়ে তারপর এটাকে ভাজবো, তাহলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়, অল্প তেলে ভাজা হয়ে যায়। আর এদিকে করব হচ্ছে মাংসের যে মশলাটা, সেটা আমি রেডি করে রেখেছি, পেঁয়াজ আদা রসুন টমেটো, সেটা পেস্ট করব। তো পেস্ট করে নিই, করে নিয়ে মাংসটা রান্না বসিয়ে দেবো, মানে তাড়াতাড়ি করে রান্না করবো। আর মেয়ে তো চলে গেছে স্কুলে, আজকে যেহেতু লেটে উঠেছি সবই লেট, তো রান্না বান্না করবো আর খেতে দিয়ে দেবো। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, পরে আসছি। বসিয়ে দিয়েছি, ঝটঝট করে রান্নাটা সেরে নিই। এ দেখো মাংসটা পুরো মশলা করেছিলাম, মশলা করে আর কি সব দিয়ে মাখিয়ে রেখেছি। আর পেঁয়াজটা ভাজবো আর মাংস দিয়ে কষাবো। আর এদিকে করেছি চা, তো চা খাবো। আর এদিকে ভাত ভাত অর্ধেক ফুটিয়ে বন্ধ করে রেখেছি। আর এদিকে হচ্ছে মাংসের আলু ভাজা, এটা হোক। আর ওই যে উচ্ছেটা ভাজবো, ওটা ভাজলে হয়ে যাবে। আর আলুটা ভাজার পর ভাজবো হচ্ছে পেঁপেগুলো, তো পেঁপেগুলো ভাজবো। তো আগে একটু চা তো আগে একটু চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে কাজে লাগবো। তো এই দেখো চা, তো চলো চা খেয়ে নিই। তো জানো ব্যাকগ্রাউন্ডে গান চলছিল বলে আমি ভয়েস দিতে বাধ্য হলাম। তো দেখো এই যে হাজব্যান্ডকে কালার করে দিয়েছি, এটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছিলাম। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিয়ে পরে আসছি। তো দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম তেলে, তো আর এদিকে আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো এই মাংসটা। তো এটা কষতে থাকবে এবারে। আর বাদ বাকি আমার যা বাসন আছে সবই আমি আর কি মেজে নেবো, তাহলে কী হবে, এটা রান্না হয়ে গেলে হয়ে যাবে। আর এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি, এই কড়াইতে দেবো, ভাজবো হচ্ছে এই উচ্ছেটা ভাপিয়ে রেখেছি, এই উচ্ছেটাকে ভাজা করব। এটা নুন দিয়ে ভাপানো আছে, তো এটাকে ভাজা করে নেব।
স্বল্প তেলেই ভাজা হয়ে যাবে। তো চলো আমি আসছি পরে। চিকেন কষা আমার হচ্ছে, আর এদিকে হচ্ছে এরকম উচ্ছে ভাজছি, যেটা বললাম এরকমভাবে উচ্ছে ভাজবো। তো হয়ে এসছে। চিকেনটার মধ্যে এবার আলু পেঁপে দিয়ে দেবো। এই যে আলু ভাজা আর পেঁপেটা ভাজা আছে, এটা দিয়ে দেবো এটার মধ্যে। তো তারপরে আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি, এটা দিয়ে এবার তারপরে একটু কষিয়ে জল দিয়ে দেবো। তো ফাইনাল লুক নিয়ে আসছি। এরকম যদি কষা রাখা যেত বেশ ভালোই হতো বলো, পরোটা দিয়ে খাওয়া জাস্ট জমে যেত। বৃষ্টি ওয়েদারে এরকম কষা হবে আর সাথে হবে পরোটা, ও জাস্ট জমে যাবে। যাই হোক, দেখো কে বলবে বাইরে বৃষ্টি হয়েছে, রাস্তাও শুকিয়ে গেছে। এখন কটা বাজে দেখো, এখন বাজে হচ্ছে পঁয়ত্রিশ। তো মেয়ে আসার সময় হয়ে গেছে, আমারও প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আসছি, মেয়ে আসুক। আর বাইরে দেখলে রোদ্দুর উঠে গেছে, এই তো। তার মধ্যে লাগছে বিভৎস গরম, মানে বৃষ্টি হবি ভালো মতো হয়ে যা, ঠান্ডা হয়ে যাক ওয়েদার। আর আমি এখনও চুল আঁচড়াতে পারিনি, আমি জাস্ট একটু সিঁদুর পরে নিয়েছি, চুল আঁচড়াবো। তবে এখন চুল খুলতে পারছি না, রান্না করছি যেহেতু, তো আমি চুল খুলে রান্না করতে পারি না। আর খাবারে যেহেতু চুল টুল যদি পড়ে তার ভয়তে আমি রান্না করতে পারি না। আমি চুল যতই ভেজে থাক না কেন আমি গুটিয়ে রাখি। তো যাই হোক, বক বক করে ফেলছি, রান্নাটাও দেরি হয়ে যাচ্ছে, রান্নাটা শেষ করে নিয়ে আসছি।
এই কার্ডের না, কার্ডটা কিভাবে পেলে?
কেন
কিভাবে পেলে আগে তো পাচ্ছি না।
আমি আবার বলেছিলাম করে দিয়েছে ওরা। তো চলে এসেছে মেয়ে, ছবি পাঠাতে হবে কেন?
মামা, ছবি পাল্টাতে হবে।
ছবিটা চেঞ্জ করতে হবে, ছোটবেলার ছবি তো।
হবে না।
তো বড় ছবি লাগবে এখন, তোকে চিনতে পারছে না? নতুন স্যার ছিল নাকি?
ওই কালকে ওই ছেলেটার সাথে মেয়েটার সাথে
এই যে ওর স্কুলের কার্ড, নাচের স্কুলের কার্ড। তো এটা এই ছবিটা নাকি চেঞ্জ করে এই এই বড় বয় এই বড় বয়সের ছবি লাগবে। ঠিক আছে, এটা স্কুলের ছবি করে দেবো। ছবি নিয়ে প্রবলেম হয়ে গেছে স্কুলে, তো ছোটোবেলার ছবি লাগানো ছিল, তো এখন বড়বেলার ছবি লাগবে, তাই তো? আবার বিভৎস গরমও লাগছে। এই যে দেখাতে এসছে, ঠিক আছে আমি দেখিয়েছি। তো যাই হোক, এই এসে গেছে। আমার মাংস অলরেডি
ওটা কেন
নামানোর সময়, তো ওর বাবা করবে স্নান, তারপরে আমরা একেবারে খেতে বসে যাব। তো চলো বন্ধুরা, খাওয়ার সময় আসছি।
এটা কি তুলে দিতে হবে?
আমার দেখো গ্যাস ফ্যাস সব মোছা হয়ে গেছে, ঠিক আছে, পরিষ্কার করে দিয়েছি গ্যাস। আমার রান্না আজকের দেখো, আজকে রান্না করেছি দেখো ভাত, গরম ভাত, এই যে উচ্ছে ভাজা, দেখো স্যালাড কেটে নিয়েছি, আর গন্ধরাজ লেবু আছে দুটো, স্যালাড কেটে নিয়েছি, আর অল্প করে করেছিলাম আমের চাটনি, আর স্পেশাল হচ্ছে মাংসের ঝোল, লাল লাল মাংসের ঝোল, পেঁপে দিয়ে আলু দিয়ে। আর এদিকে সব রান্না করে বাসন টাসন সব মেজে নিয়েছি, কেন খেতে বসার পরে অনেকগুলো বাসন মানে খাওয়ার পরে অনেকগুলো বাসন বেরিয়ে যায়, তাই এটা মেজে নিলাম। তো দেখিয়ে দিলাম তোমাদের কি কি রান্না করেছি। আর এবার খেতে বসে যাব, এখন আড়াইটে বাজে যাচ্ছে, আজকে অনেক লেট, যাই হোক। তো চলো ওর বাবা স্নান টান করে নিচ্ছে, এবার খেয়ে আসি। আর বাইরে হচ্ছে আমাদের কাজ, জানো তো, মানে আমাদের না মানে পাশের বাড়িতে কাজ হচ্ছে, ভীষণ আওয়াজ হচ্ছে, তো পরে আসছি। তো এই দেখো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, টেবিল পরিষ্কার করে দিয়েছি। আর ঝুড়ির নিচে আছে মাংস, ওটা আর কি গরম আছে, তো তার জন্য পরে আর কি এটা ঢোকাবো ফ্রিজে। আর এই যে আমার বাসন মাজা হয়ে গেছে সব কমপ্লিট। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিই, পরে আসবো। তো দেখো চা করে নিয়ে চলে এসেছি। আর মেয়ে বললো ওর একটু মানে এতটা ঠান্ডা লেগেছে, তাই ওকে একটুখানি চা দিলাম। তাই যে আমাদের তিনজনের এখন চা, তো আমরা এখন চা খাবো। আর সিরিয়াল দেখছিলাম, তো ঘুম থেকে উঠেছি, এই মানে ঘুমিয়ে পড়েছি পাঁচটা পনেরো ঘুম থেকে উঠে গেছি। তো যেহেতু আজকে কর্তামশাই বাড়িতে আছে, তো সে বললো চা খাবে, তো তাড়াতাড়ি করে চাটা করে নিলাম। তো এই দেখো দেখালামই চা, তো চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। তো রেডি হলাম একটু, অনেকক্ষণ পরেই এসে আর কি রেডি হলাম। তো মেয়ে আর আমি একটু ঘুরু ঘুরু করে আসি, আজকে রোববার সানডে, একটু না বাইরে বেরোলে ভালো লাগে। তবে একটা প্ল্যান ছিল অন্যরকম, কিন্তু হলো না বৃষ্টির জন্য। তো যাই হোক, সারা সপ্তাহ তো মেয়েটা বেরোয় না, তো একটু নিয়ে বেরোই, ঘুরে আসি। তো চলো দেখতে থাকো।
একজন।
তো টোটোয় উঠে গেল। কটা বাজে? সাতটা পেজ। হ্যালো, তো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একটু আড্ডা ফাড্ডা দিয়ে গেলাম। এই যে আমার মেয়ে আছে, তো এই যে মেয়ে আছে, আর এই যে মা আছে। তো এবার বাড়ি চলে যাব, অনেকক্ষণ হয়েছে এসছি, বোনরাও এসেছিলো চলে গেছে। তো পরে আসবো আবার, বাড়ি যাই, কেন বাইরে বৃষ্টি হচ্ছিলো দেখে আজকে কিছু ভিডিও, বাইরের ভিডিও কিছু করতে পারিনি। তো চলো বাড়ি গিয়ে কথা বলবো। তো বন্ধুরা এই বাড়ি ফিরলাম, এখন বাজে সাড়ে নটা। তো এখন একটু খাবো চা, ফ্রেশ হবো, চা খাবো। তো আজকে আর কিছু দেখাবার মতো নেই। তো আজ সকালের মাংস রান্না আছে আর ভাত আছে মেয়ের জন্য। আমাদের শুধু দুজনের চার ছটা রুটি করব, তো হয়ে যাবে আজকের মতো। তাহলে আজকে এই অবধি থাক, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।